বুধবার সারাদিন ধরে মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা এলাকার কান্দি থানার জীবন্তী, মহালন্দি, গোকর্ণ বিভিন্ন গ্রামে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার এবারের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। সাথে ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার সহ বহু তৃণমূল নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
খাসের ওপর জোড়া ফুল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী খাসের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, খাসের ওপর জোড়া ফুলের প্রার্থী ইউসুফ তিনি উপস্থিত হয়েছেন। আপনাদের এলাকায় উপস্থিত হয়েছেন, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য বিশ্ববন্দিত ক্রিকেটার ইউসুফ পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত বিশ্ববন্দিত ক্রিকেটার। হ্যাঁ আসুন সবাই ধ্বনি দিয়ে সবাই দোয়া দোয়া আশীর্বাদ আপনাদের কাম্য। ইউসুফ পাঠান মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে সবাই দু হাত ভরে দোয়া আশীর্বাদ করুন। বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, খাসের ওপর জোড়া ফুলের প্রার্থী ইউসুফ তিনি উপস্থিত হয়েছেন। ইউসুফ পাঠান আপনাদের এলাকার প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত। চাচা চাচা দোয়া করবেন, চাচা দোয়া করবেন। এই চাচা এদিকে এদিকে এদিকে।
ঘাসের ওপর জোড়া ফুলের প্রার্থী ইউসুফ পাঠান, ইউসুফ পাঠানজি তিনি আপনাদের এলাকায় উপস্থিত হয়েছেন আপনাদের দোয়া নেওয়ার জন্য। সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমরা ঘাসের ওপর জোড়া ফুল এই প্রতীকের কাছে
ইউসুফ দাকে ভোট দিয়ে পরাজয় করবো। আমাদের খুব গৌরব ইউসুফ দা, ইউসুফ পাঠান, একই এক নাম ইউসুফ পাঠান। অনেক এগিয়ে দেবো ইউসুফ পাঠানকে। বিশাল খুশি আমাদের, বিশাল খুশি, বিশাল খুশি আমাদের। আমাদের।
ইউসুফ পাঠানকে এগিয়ে রাখবো আর রেখেছি মমতা ব্যানার্জিকে এবং ইউসুফ পাঠানকে অবশ্যই আমরা এগিয়ে রাখবো। আর আমাদের এখানে তৃণমূলের মানে ইউসুফ পাঠানের একটু প্রভাবটা বেশি। আমরা সবাই চাই ইনি জিতুক, আসুক আমাদের মানে লোকসভা কেন্দ্রে, আমরা খুব খুশি হয় যদি ইউসুফ পাঠান।
আচ্ছা, কতটা যোগাযোগ রাখে?
ইনশাল্লাহ খুবই ভালো লোক, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, আরও অন্যান্য জিনিসে সহযোগিতা করে, অনেক ভালো লোক।